আমি তারপর পরে
তুমি ওই দিক দিয়ে উঠে রাজবাড়িটা আবার দেখিয়ে দিই। স্টার্ট। হ্যালো বন্ধুরা, Subham Ghosh Vlogs নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা ইন্ট্রো দেখে তো বুঝতেই পেরে গেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি বারো মন্দিরে, যেটা আমাদের অবস্থিত জনাই কিংবা baksa যাই বলো, ওই মাঝামাঝি জায়গায় অবস্থিত অ্যাকচুয়ালি মন্দিরটা। তো ওখানে যাবো বলে আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি একদম দুপুর দুপুর, মানে এখন ঘড়িতে বাজে আমাদের তিনটে, আর আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আমাদের বাড়ি থেকে জায়গাটা অনেকটাই দূর, তো আমাদের বাড়ি থেকে ওই জায়গাটার ডিস্টেন্স হচ্ছে দশ থেকে বারো কিলোমিটার, যার জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর আমরা চণ্ডীতলা বাঁধে আছি, মানে যেটাকে খানপুর বাঁধ বলা হয়। তো এটা ফেলে রেখে আমরা এখন যাবো। তো আমরা এখন ভিউটা এনজয় করতে করতে যাচ্ছি। যেহেতু আমরা দুপুরে বেরিয়েছিলাম তাই রাস্তা কিন্তু ছিল পুরো ফাঁকা, কেউ কোথাও ছিল না। আর দেখো চণ্ডীতলায় কিন্তু প্যান্ডেল কাজ শুরু হয়ে গেছে, কারণ পুজোর বেশি দিন বাকি নেই, এক সপ্তাহের মতো বাকি আর মাত্র। তো আমরা এখন আছি চণ্ডীতলা চারমাথা মোড় ক্রসিংয়ে। তো ওখান থেকে আমরা সোজা চলে এসেছি জনাইয়ের দিকে। তো এই রাস্তাটা তোমরা জানোই সবসময় ফাঁকা থাকে, তাই জন্য আমরা এবার এই রাস্তায় প্রচুর জোরে চালিয়ে চলে যাবো সেই জায়গাটার কাছাকাছি, মানে জনাই আর বাক্সার মাঝামাঝি আমরা এখন চলে যাবো। চলো আমরা যাই এখন। দেখো একটা ক্যাফে চোখে পড়লো কিন্তু আমাদের এখন। তো আমরা এখন এসে গেছি জনাই তিন মাথা মোড়ে, মানে জনাই যে পঞ্চবটী মন্দিরটা আছে আমাদের সামনে, এই যে দেখতে পাচ্ছ আমাদের ডান দিকে এই মন্দিরটা হচ্ছে জনাই পঞ্চবটির মন্দির, ভালো করে দেখাই। আর এই দিকে চলে যাচ্ছে স্টেশন আমাদের ডান দিকে, আর সোজা চলে যাচ্ছে মানে ক্যাফে একটা আছে, আর এই দিকে একটা নার্সারি আছে। দেখো ডান দিকে এই যে নার্সারি, এটার ভ্লগ আমি তোমাদের সামনে এনেছি, অনেক আগে এনেছি। তো এই রাস্তাটা দিয়ে এখন আমরা সোজা চলে যাবো জনাই baksa যেখানে যায়, তো এই রাস্তাটা দিয়ে আমরা যাবো। চলো আমরা এখন ওখানে যাই, অনেকটাই আমরা চলে এসেছি গল্প করতে করতে। তো এবার কিন্তু আমি তোমাদের দেখাবো জনাই কালীবাবুর বাড়ি। তো দেখে নাও, এই হচ্ছে জনাই কালীবাবুর জমিদার বাড়ি। এখানে কিন্তু ঠাকুর তৈরি হয়, আর আমাদের ঠাকুরও এবারে এখান থেকেই আসবে। দেখো কালীবাবুর বাড়ি ফেলে এসে এই যে দুটো ব্যাগ পড়বে, এখান থেকে তোমরা কিন্তু ডান দিকে চলে যাবে। ডান দিকে কি একদম সোজা চলে যাবো আমরা বারো মন্দির, একদম সোজা, কোথাও আর তোমাদের দেখতে হবে না। জনাই baksa যে বারো মন্দির আছে, তো এই একদম স্ট্রেট রাস্তা একদম চলে যাবো আমরা। আর বন্ধুরা এই রাস্তাটার ভিডিও কিন্তু আমি তোমাদের সামনেই প্রথমবারই আনছি, কারণ আমি জনাই আসি বটে, কিন্তু এই দিকটা আসা হয় না। এই দিকটা প্রথমবারই আসছি, এদিকটা baksa চলে যাচ্ছে একদম সোজা। তো এই এরিয়াতেই পড়বে আমাদের বারো মন্দির। এ দেখো জনাই এদিকে স্কুলটা আমি তোমাদের দেখালাম, প্রাইমারি একটা স্কুল, ভিডিওটাকে একটু ফাস্ট করে দিয়েছি। আর এখন আমরা এসে গেছি কিন্তু বারো মন্দিরে। চলো বারো মন্দিরে এখন আমরা গাড়ি রেখে দিলাম। বারো মন্দিরের যে মাঠটা আছে, আর এই হচ্ছে বারো মন্দিরের পিছন দিক, তোমরা সবাই দেখে নাও ভালো করে। তো এই মন্দিরটারই মেন ব্লগটার জন্য আজকে ভিডিওটা বানানো। তো বারো মন্দিরের সামনে আমরা এসে গেছি, দেখে নাও এদিকে ছটা ওদিকে ছটা মন্দির রয়েছে, আর সামনে এত বড় মাঠ আছে। তো আমরা কিন্তু এখন জুতো খুলে মন্দিরের উপর উঠে পড়েছি। এবার আমি মন্দিরের এরিয়াটা তোমাদের ভালোভাবে দেখাবো, প্রথমবার এলাম এখানে। তো যারা যারা আমার ভ্লগ দেখো তাদের মধ্যে একজন আমাকে সাজেস্ট করেছিল এই মন্দিরটার কথা, তারপর আমি গুগল ম্যাপসে দেখে এই মন্দিরটায় ফাইনালি এলাম আজকে। তো দেখো বন্ধুরা মন্দিরের এরিয়াটা শুরু হচ্ছে, আর রাস্তার ধারে ছটা মন্দির রয়েছে পরস্পর, আর রাস্তার এই ধারে মানে শেষের দিকে একদম ছটা মন্দির রয়েছে। তো আমি শেষের দিকের মন্দিরগুলোই তোমাদের দেখাচ্ছি। আর দুটো মন্দিরের মাঝখানে এরকম গ্যাপ রয়েছে, আর প্রত্যেকটা মন্দিরের ভিতর এরকম করে একটা করে শিবলিঙ্গ রয়েছে, আর তার নিচে খড়ম যে জুতো আগেকার দিনে পরতো সেই জুতো রয়েছে।
তো এই মন্দিরটা দেখেই মনে হচ্ছে যে অনেক দিন পুরনো মন্দির, এখানে সংস্করণ করা হয়েছে, রং করা হয়েছে। আর পিছন দিকটা গেলে তো একটা গা ছমছমে ব্যাপার থেকেই যাচ্ছে, মানে পুরো একদম জঙ্গলের মধ্যে মন্দিরটা রয়েছে একদম, আর বহু প্রাচীন মন্দির, সেটা দেয়ালগুলো দেখেই আমরা বুঝতে পেরে গেছি। আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম এখানে ভিডিও শ্যুট করতে আর ফটো শ্যুট করতে, এসে এখানকার মানে ভিউটা আর এখানকার লোকেশান, এখানকার হিস্ট্রি খুব ভালো লেগে গেল। মন্দিরের পিছনে আছি আমরা একেবারে, আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই সামনের রাস্তা আছে একদম সামনে। আর আমরা কিন্তু অনেকটা ভিতরে এসে গেছি এই মন্দিরে। পিছন দিকটা এসে একটুখানি ভয় ভয় লাগছিলো, কারণ কেউ কোথাও ছিল না। আর এখানে একটা সিঁড়ি ছিল নিচে নামার জন্য, আর সিঁড়ির পাশে যে লোহার রেলিংটা ছিল সেটা কিন্তু জং ধরে গেছে। আর আমি এখন মন্দিরের নিচে নেমে পড়েছি, নিচে নেমে তোমাদের দেখাচ্ছি। দেখো এইদিকে ছটা মন্দির আছে, আর এইদিকে রাস্তাটা কোথায় গেছে আমি নিজেও জানি না, আর পিছন দিকে এটা কি সেটাও জানি না। তোমরা কি বেঁচে থাকলে কমেন্টে বলবে অবশ্যই। আর এই মন্দিরের ইতিহাসটা যদি আমি জানি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু দেখে তো মনে হচ্ছে এই মন্দিরের ইতিহাস আছে, খুব একটা ইন্টারেস্টিং ইতিহাসই রয়েছে এই মন্দিরটা সম্পর্কে। আর এই দেখো এই বন্ধুটার আমি এসেছিলাম, ও এখন আসছে আমার কাছে। তো মন্দিরের একদম শেষ প্রান্তে আমরা দাঁড়িয়েছিলাম, এখানটায় কেউ কোথাও ছিল না বলে একটু ভয় ভয় লাগছিল। তো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। মন্দিরের পিছন দিকটা তোমাদের দেখাই, দেখো এই যে পিছন দিকটা মন্দিরের পুরো জঙ্গল, মানে জঙ্গল মন্দিরের উপরে উঠে এসেছে। আর পিছন দিকটা করে কেউ আসে না দেখে মনে হচ্ছে রাস্তাগুলো। তো কেন আমি বলছি তার কারণ হলো মন্দিরের পিছন দিকে, পিছন দিকটায় মানে এই যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো পুরো পাতা চলে এসেছে, আর জঙ্গলগুলো না মন্দিরের উপরে পুরো উঠে এসেছে। এখানে অনেক দিন কোনো পরিষ্কার টরিষ্কার হয়নি দেখে মনে হচ্ছে পিছন দিকটা। সামনের দিকটা একটু এ আছে, কিন্তু পিছন দিকটা দেখে মনে হচ্ছে মানে আগেকার আগেকার প্রাচীন প্রাচীন একটা ভাব রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো পাতাগুলো মানে পুরো মন্দিরের পিছন দিকে হয়ে আছে, উঠে আছে। আর রাস্তাগুলো এখানে ভাঙা ভাঙা আছে, এই রাস্তাটা সংস্করণ করা হয়নি পিছন দিকটায়। তো আমরা পিছন দিকে আসতে ভয় লাগছিল বলে সামনের দিকটাই চলে যাচ্ছিলাম, আর পিছন দিকটা আমি তোমাদের দেখাবো বলেই এলাম পিছনে। তো মন্দিরের সামনের দিকটা দেখো, সামনের দিকে এই এত বড় একটা মাঠ রয়েছে দেখতে পাচ্ছ। আর এখন আমি তন্ময়দার কিছু ভিডিও শ্যুট করে দিচ্ছিলাম মন্দিরের সামনে এসে। তো মন্দিরের নিচে আমরা নেমে পড়েছিলাম মন্দিরটা তোমাদের ভালো করে দেখাতে। দেখো এই পরস্পর ছটা মন্দির রয়েছে, আর সামনে একটা গাছ রয়েছে বট গাছের মতো দেখতে। আমরা কিন্তু মাঠে হাঁটছি এখন। তো আমরা এই মন্দিরে কি রহস্য আছে সেটা খোঁজার চেষ্টা করছিলাম, আর চারিদিকটা ভালোভাবে ঘুরে দেখছিলাম যদি কিছু দেখতে পাই। মাঠ থেকে একটা তন্ময়দাকে ভিডিও শ্যুট করে দিচ্ছিলাম তারপরে। তো বন্ধুরা অনেকদিন থেকে তোমাদেরকে বলছিলাম যে বারো মন্দিরের ব্লগ আমি আনবো, তো ফাইনালি আজকে আনলাম। এই যে বারো মন্দির টোটালি দেখে নাও। আর ওই যে তন্ময়দা দাঁড়িয়ে আছে ওদিকে, আর আমাদের সামনেও রয়েছে কিছু বারো মন্দির যে দেখতে পাচ্ছ। এটা দুটো ভাগে ভাগ আছে এই মন্দিরটা, আর এখানে বারোটা মন্দিরেই শিব ঠাকুরের মূর্তি আছে মাঝখানে। তো আর এটা মন্দিরের সামনের মাঠটা দেখো, টোটাল ভালোই বড় এরিয়া। আপাতত তোমরা ব্লগে দেখে নাও। চলো মন্দিরটাকে ভালো করে ঘুরে দেখে নিয়েছি, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো, কারণ সন্ধে সন্ধে হয়ে এসেছিলো।
তো আর আমাদের যেতে হবে কিন্তু অনেকটাই। আমি ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করেছি বলে তোমরা বুঝতে পারোনি, কিন্তু এটা আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূরে। তো জনাইয়ের এদিকে এলে এই যে রাজবাড়িগুলো, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। এখানে প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় দেখা যায় এরকম। দেখো বাঁদিকে বেগমপুর চলে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে চণ্ডীতলা। তো আমরা এখন যেহেতু চণ্ডীতলা দিক থেকে এসেছি, আমরা ডান দিক নিয়ে নিলাম। তো সেই তিন মাথা মোড়ের কাছে আমরা এসে গেছি, যেখানে একটু আগে এসেছিলাম। তো এই দিকে তোমরা চলে আসে চণ্ডীতলা, ওদিকে জনাই স্টেশন, আর এই যে পঞ্চবটী মন্দিরটা তোমাদের দেখালাম। তো এখান থেকে আমরা এখন সোজা চলে যাবো, সোজা গেলেই চণ্ডীতলা পড়বে। তো ফাইনালি সমস্ত রকম ট্রাফিক কাটিয়ে আমরা এখন এসে গেছি আমাদের পাড়ার রাস্তাতে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সবুজ সবজি চাষ হয়েছে। তো এই ব্লগটা আমি তোমাদের সামনে আজকে নিয়ে এলাম, পরে এই মন্দিরের ইতিহাস আমি তোমাদের সামনে আনবো। ব্লগটা ভালো লাগলে লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। দেখা হবে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।